ব্রিটেনের স্কুলগুলোর এডুকেশন সিস্টেম নিয়ে বিরক্ত হয়ে এক ব্যক্তি নিজেই একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন। তবে স্কুলে এখন তার নিজের 4 সন্তান সহ 12 জন শিশু শিক্ষা গ্রহণ করছে। জানা গেছে, ব্রিটিশ স্কুল সিস্টেমকে আনফ্লেক্সিবল এবং নিপীড়নমূলক হিসেবে অভিহিত করে বাচ্চাদের জন্য নিজের গার্ডেনে একটি স্কুল তৈরি করেন স্যামুয়েল লিডস। 600 স্কোয়ার ফিট আয়তনের এই স্কুল তৈরি করতে স্যামুয়েল লিডস প্রায় 1.5 লাখ পাউন্ড খরচ করেছেন। 34 বছর বয়সী প্রপার্টি ডেভেলপার স্যামুয়েল লিডসের 4 শিশু সন্তান রয়েছে। স্কুলের সিস্টেম দেখে বিরক্ত হয়ে স্যামুয়েল তাদের স্কুল পড়ানো বাদ দেন। তার দাবি, স্কুলে শিশুদের ফাইন্যান্সিয়াল এবং বিজনেস রিলেটেড কোনো শিক্ষা দেওয়া হতো না। পরবর্তীতে বাকিংহামশায়ারের বিকন্সফিল্ডের 600 বর্গফুটের এই স্কুলটি তৈরি করতে 6 মাস লেগে যায় তার। এখন স্যামুয়েল নিজেও বাচ্চাদের ফাইন্যান্স পড়ান। এছাড়া পাশাপাশি দুজন ফুল টাইম টিচার নিয়োগ দিয়েছেন। স্যামুয়েল দাবি করেছেন, তার প্রতিষ্ঠিত স্কুলের খরচ অনেক কম। এতে একজন গার্ডিয়ান অন্যান্য স্কুলের চাইতে প্রায় 66,000 পাউন্ড সাশ্রয় করতে পারেন। স্যামুয়েল জানান, ব্রিটিশ
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
স্কুলিং সিস্টেম তার কাছে কঠোর এবং নিপীড়নমূলক মনে হয়েছে। পুরো সিস্টেমটি ত্রুটিপূর্ণ। কেউ যদি নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে চায় তাহলে তাকে বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, আর না হলে তাকে শারীরিক পরিশ্রম করতে হবে। এছাড়া সফল হওয়ার আরেকটি উপায় হলো নিজস্ব বিজনেস শুরু করা। তিনি আরও জানান, মাত্র 16 বছর বয়সে তিনি স্কুল ছেড়েছিলেন। এখন তিনি একজন সফল উদ্যোক্তা এবং ডেভেলপার। এটি সম্ভব হয়েছে তার বিজনেস এবং ফাইন্যান্সের জ্ঞানের কারণে। কিন্তু ব্রিটিশ স্কুল সিস্টেম শিশুদের এসব বিষয়ে কিছুই শেখায় না। আর ঠিক এ কারণেই তিনি নিজেই একটি স্কুল চালু করে নতুন কারিকুলামে শিশুদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করছেন। Rumana Rakhi, Runner TV, London.